সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা নিয়ে আজকে হাজির হয়েছি। কবিতাটির নাম বেশ্যা। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো শুরু করি। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরেই, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশ বেশি ছেড়ে দেখা উত্তম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালোকে। ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকু ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝারিয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শোধায় আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিতে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দান বেচে খাও, হয়েছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও ও তো তবে নামে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায় নারী, পুরুষেরা কি সব সৎ? জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ।
আর কতকাল, আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল? আসবো এবার মশাল নিয়ে ভাঙতো, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা? আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। প্রত্যেককে ভালো লাগলে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।